নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, তো ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। আপনারা সেটা সকলেই জানেন যে 29শে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা বোতাম টিপে বীরভূমে যিনি যে প্রশাসনিক যে পরিষেবা প্রদানের অনুষ্ঠানটা করেছেন, সেখান থেকে কিন্তু তিনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের উদ্দেশ্যে রিলিজ করেছেন। এবং 29 তারিখে তিনি ওই ধরতে পারেন 12টা 40-50 এই নাগাদ তিনি কিন্তু বোতাম টিপে টাকা রিলিজ করেছেন এবং শুভ উদ্বোধন করেছেন টাকা ছাড়ার। তো 29 তারিখে অনেকেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে গিয়েছেন এবং অনেকেই এখনও, অধিকাংশই ধরতে পারেন, তারা কিন্তু এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা তারা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি। তো বারবার আপনারা মেসেজ করছেন আমাদেরকে, হোয়াটসঅ্যাপে বলুন বা ভিডিওর কমেন্টে, টেলিগ্রামে। তো একটাই প্রশ্ন যে আপনাদের টাকা ঢোকেনি, আপনাদের জেলার নাম করে বলছেন যে এই জেলা কবে টাকা পাবে, আপনি কেন টাকা পাচ্ছেন না, কবে টাকা ঢুকবে, এই বিষয়গুলো কিন্তু আপনারা জানতে চাইছেন। তো আমি আপনাদেরকে সেই বিষয়টা ক্লিয়ার করে দেবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো আগে আমি বলে দিই যে আজকেও কিন্তু, আজ হচ্ছে 30শে জুলাই, আজও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিয়েছে। আমি প্রমাণটা আগে একটু দেখিয়ে দিচ্ছি, তারপর বিস্তারিত আলোচনা করে দেব। তো আজ হচ্ছে 30 তারিখ, আজকে কিন্তু পশ্চিম মেদিনীপুরেও ঢুকেছে টাকা দেখেছি, তারপর কোচবিহার, জলপাইগুড়ি, হ্যাঁ, যে সকল আমাদের কাছে খবর এসেছে সেই সকল আপডেটগুলো আমাদেরকে দেখাচ্ছি যে টাকা ঢুকেছে তার প্রমাণগুলো দেখাচ্ছি। তো তা বাদেও কিন্তু আরও অন্যান্য জেলারও কিন্তু টাকা ঢুকেছে। তো আমি আপনাদেরকে অন স্ক্রিনে প্রমাণ দেখাচ্ছি। দেখুন এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একজনের টাকা ক্রেডিট হয়েছে, এখানে 4350 টাকা কিন্তু ওনার ক্রেডিট হয়েছে। তারিখটা দেখুন 30/7/2025, অর্থাৎ 30 তারিখে আজ টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। তারপর আরেকটা প্রমাণ দেখাচ্ছি, এনারও দেখতে পাচ্ছেন 30শে জুলাই 2025 টাকা ঢুকেছে। এখানে ওনার ডেসক্রিপশনে GOWBKBK25 মানে ওয়েস্ট বেঙ্গল কৃষক বন্ধু খরিফ 2025 সিজনের টাকাটা ওনার ঢুকেছে এবং ওনার কিন্তু এখানে টাকাটার অ্যামাউন্টটা দেখাচ্ছে 3600 টাকা কিন্তু ওনার ক্রেডিট হয়েছে। তারপর আরেকটা দেখাচ্ছি, এনার 4650 টাকা ক্রেডিট হয়েছে 30/7/2025 তারিখে, এটাও কৃষক বন্ধুরই টাকা। সুতরাং আপনারা দেখতে পেলেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজও কিন্তু ঢুকেছে ব্যাংক অ্যাকাউন্টে। কাল 29 তারিখ, কালও কিন্তু টাকা ঢুকেছিল, সেটা আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। তো এবার প্রশ্ন হচ্ছে, আপনারা যেটা বারবার জানতে চাইছেন যে আপনার কেন এখনও ঢুকছে না। দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে এবারে কৃষক বন্ধু টাকা পাবে 1 কোটি 10 লক্ষ উপভোক্তা বা তার বেশি কম কিছু উপভোক্তা, তারা কিন্তু টাকা পাবে। আর কৃষক বন্ধু প্রকল্পে এত উপভোক্তার টাকা দেওয়ার যে সিস্টেম, যেটা ডিবিটি করবে বলেছিল কৃষি দপ্তর, পশ্চিমবঙ্গ কৃষি দপ্তর, সেটা কিন্তু করে উঠতে পারেনি। ডিবিটির মাধ্যমে যে টাকা দেবে বলেছিল সেটা করে উঠতে পারেনি, কারণ এত কৃষকের একসঙ্গে সবারই আধার লিঙ্ক করা সম্ভব হয়ে ওঠেনি। তো সেই কারণে কৃষি দপ্তর সকলের ডিবিটি লিঙ্ক করে উঠতে পারেনি।
তো সেই কারণে কৃষি দপ্তর সেই আগের পুরনো পদ্ধতি অ্যাকাউন্ট নাম্বার IFSC code ধরে যেভাবে পাঠাতো সেভাবে পাঠিয়েছে এবং প্রতিটা জেলার ট্রেজারি থেকে সেই টাকাগুলো কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে অ্যাকাউন্টে ট্রান্সফার করা হচ্ছে। তো সেই কারণে কিন্তু টাকাগুলো ঢুকতে একটু দেরি হবে। আগেও আমরা দেখেছি কৃষক বন্ধুর টাকা কারো ঢুকতে 7 দিন, কারো 10 দিন, 15 দিন, 20 দিনও কিন্তু লেগে গেছে। তাই আপনাদেরকে আমরা বারবার একটা কথাই বলছি যে আপনি অপেক্ষা করুন, আপনার টাকা খুব শিগগিরই ঢুকে যাবে। কৃষি দপ্তর কিন্তু প্রতিদিনই টাকা পাঠাবে। এবার আপনার এক্সাক্ট কত তারিখে কত দিনে, হ্যাঁ, বা কটার সময় ঢুকবে সেটা কিন্তু কেউ বলতে পারবে না, কারণ এই আমাদের পশ্চিমবঙ্গে 1 কোটি 10 লক্ষের মতন উপভোক্তা এবারে টাকা পাবে। তো সবার অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে সেটা আমার পক্ষে বা কারোর পক্ষে জানা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। তাই আপনাদেরকে একটাই আমি আশ্বস্ত করতে পারি যে কৃষক বন্ধু টাকা দেওয়া শেষ হয়ে যায়নি, আপনারা অপেক্ষা করে ধৈর্য সহকারে অপেক্ষা করে থাকুন, আপনারা সকলেই কিন্তু টাকা পাবেন। অনেকেই জেলা অনুযায়ী বলছেন যে এই জেলা কবে পাবে, ওই জেলা কবে পাবে, হ্যাঁ পুরুলিয়া জেলা কবে পাবে, নদিয়া জেলা কবে পাবে, এইভাবে জেলা অনুযায়ী দিচ্ছে না যে আজ পুরুলিয়া দিল কাল নদিয়া দেবে, এইভাবেও জেলা অনুযায়ী দিচ্ছে না, একসঙ্গেই সব জেলার জন্যই টাকা ছেড়েছে। এবার যে যার জেলা থেকে ট্রেজারি অনুযায়ী প্রতিদিনই কিছু কিছু সংখ্যক কৃষকদের টাকা ছাড়তেই থাকবে এবং কোনো না কোনো দিনে আপনার কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। তাই আমাদেরকে বলবো একটু আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন, খুব শিগগিরই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, টাকা আপনার মাস যাবে না। এতদিন আপনারা অপেক্ষা করে থেকেছেন, জুন মাসে দেওয়ার কথা ছিল, জুন মাস অপেক্ষা করেছেন, জুলাই মাসে একদম শেষ পর্যন্ত অপেক্ষা করেছেন। আমি আপনাদেরকে বলবো আর একটু অপেক্ষা করে যান, আপনারা সকলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যাবেন। তো এটুকুই আপনাদেরকে আপডেট দেওয়ার ছিল। আপনারা বারবার আমাদেরকে জানতে চেয়েছেন মেসেজ করে বা হোয়াটসঅ্যাপে বা ভিডিওর কমেন্টে কমেন্ট করে, তাই আপনাদেরকে এই উত্তরটা জানিয়ে দিলাম। তো আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা আপনারা ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন, আর এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি অন করতে ভুলবেন না।